উপকূল থেকে অনেকটা দূরে হওয়ার কারণে নোয়াখালীর স্বর্ণদ্বীপে ঢুকে পড়ে শত্রুপক্ষ। তাদের উপস্থিতি টের পেয়ে সেনাবাহিনী শুরু করে অপারেশন মাতৃভূমি। শুরু হয় প্রযুক্তিগত ও গোয়েন্দা তৎপরতা।
ভূমি হতে দেখা যায় না।
শত্রুর অবস্থান জানার পর সেখানে ট্যাঙ্ক ও আর্মার্ড ভেহিকলের সাহায্যে হামলা চালানো হয়, সঙ্গে হেলিকপ্টার আর বিমান। আক্রমণের পাশাপাশি হতাহতদের নিরাপদে সরিয়ে নিতে তৎপর হেলিকপ্টারগুলো। সেনাবাহিনী নতুন নতুন যুদ্ধাস্ত্র ব্যবহারের পর শুরু করে বিমান হামলা।
করার উদ্দেশ্যে এবং।
শত্রুপক্ষকে হটিয়ে পুনঃপ্রতিষ্ঠিত হয় দেশের সীমানা। নোয়াখালীর স্বর্ণদ্বীপে এগারো পদাতিক ডিভিশনের তিরানব্বই সাজোয়া ব্রিগেডের আক্রমণ অনুশীলন মঞ্চ থেকে দেখে আশ্বস্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে দরবারে যোগ দিয়ে সেনা সদস্যদের দিক নির্দেশনা দেন প্রধানমন্ত্রী।
আমার অন্তর থেকে বলছি যে আজকে মনটা ভরে গেছে যে না, আমাদের সেনাবাহিনী যে কত পারে, কত দক্ষতা দেখাতে পারে। এবং এখানে তিনটি বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, প্রত্যেকের জন্যই সুন্দর সুযোগ ছিল এবং সেই সুযোগটার যথাযথ সদ্ব্যবহার করে প্রত্যেকটা যারা অংশগ্রহণ করেছেন প্রতিটি সদস্য অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়েছেন। আমরা কারোর সাথে যুদ্ধ করব না এটা ঠিক, কিন্তু আমরা চাই না যুদ্ধ, কিন্তু কখনো যদি শত্রু দ্বারা আক্রান্ত হই সেটা মোকাবেলা করার মতো সব রকম প্রস্তুতি আমাদের থাকতে হবে।
এর আগে স্বর্ণদ্বীপে এসে সেনাবাহিনী নির্মিত সাইক্লোন সেন্টার, গরুর খামার ও নারকেল বাগান ঘুরে দেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সৈয়দ আব্দুল মুহিত, বাংলা ভিশন।